নির্বাচনী বিধি বিরুদ্ধ পোস্টার ব্যানারে কড়া কমিশন, এমন পোস্টার দ্রুত সরানোর নির্দেশ নির্বাচন কমিশনের তরফ থেকে। এমনকি বিধি বিরুদ্ধ দেওয়াল লিখনও মোছার নির্দেশ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার বিকেল 5টার মধ্যে কাজ শেষ করতে নির্দেশ সব রাজ্যের মুখ্য সচিবকে নির্দেশ দেওয়া হয়েছে, এমনটাই জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে।
সুতপা সেন আমাদের প্রতিনিধি রয়েছেন। সুতপা, পোস্টার, ব্যানার, দেওয়াল লিখন নিয়ে ঠিক কি নির্দেশ?
দেখো, অত্যন্ত কড়া ভূমিকা নিচ্ছে নির্বাচন কমিশন এবং আগামীকাল বিকাল 5টার মধ্যে সমস্ত রিপোর্ট দিতে বলা হয়েছে। যেখানে বিমানবন্দর থেকে শুরু করে বাস স্ট্যান্ড বা যে কোনো জায়গায় বিমান যাদের বিজ্ঞাপন, হোর্ডিং, পোস্টার লাগানো রয়েছে, সমস্ত বিষয়ে একেবারে কড়া ভূমিকা নিতে হবে এবং এই সমস্ত পোস্টার এগুলো সরিয়ে ফেলতে হবে, সেই নির্দেশই নির্বাচন কমিশন দিয়েছে। এবং শুধু তাই নয়, এই ব্যাপারে কি পদক্ষেপ নেওয়া হলো তাও জানাতে হবে নির্বাচন কমিশনকে। অর্থাৎ বুঝতেই পারছো, কোনো রকম এই ব্যাপারে কোনো শিথিলতা তারা শুনবেন না, কড়া মনোভাব নিয়েছেন এবং সে কথা প্রকাশ্যেই জানিয়ে দিয়েছেন আজকে নির্বাচন কমিশনের তরফ থেকে।
সুতপা, এইখানে জানতে চাইবো, বিকেল 5টার মধ্যে, আগামীকাল বিকেল 5টার মধ্যে কাজ শেষ করতে নির্দেশ দেওয়া হয়েছে, সেক্ষেত্রে সমস্ত কেন্দ্রের জন্যই কি এই নির্দেশ, নাকি প্রথম দফার কেন্দ্রগুলোর জন্যই এই নির্দেশ কার্যকর?
একদমই তাই, যেখানে প্রথম দফা নির্বাচন রয়েছে সেখান থেকেই এই সমস্ত ধরনের পোস্টার, হোর্ডিং সরিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.